তাহলে দে সবাই টাকা দে।
এই অঙ্ক স্যারটার একদিন মেরতে হবে। আজকে আমার দুকুন বাড়ি মেরে তো পিঠ মিট সব ভেঙে যাওয়ার মতো নিয়ে যায়। আর এরা এই জায়গায় বসে বসে কি করতেছে দেখি আসি তো।
এই শালা তাড়াতাড়ি মাল ডল, না হলে লোকজন এসে দেখি ফেললি বললো ঝামেলাই যেমন বললো।
আরে বন্ধু, তোরা এই জায়গায় কি করতেছিস? তোরা কি রাসেল ভাইপার ধরতেছিস? রাসেল ভাইপার ধরতে পারলে পার তো পঞ্চাশ হাজার টাকা।
আরে না রে বন্ধু, এই দেখ কি, এই দেখ।
বন্ধু আমার একটুকুন দিবি বন্ধু, আমি কোনোদিন খাইনি, দেখ কিরাম লাগে, একটুকুন দিবি বন্ধু আমার।
এই শালার পাগল, যেন ছোট মানুষের দিদি তুই খেয়ে সহ্য করতে পারবি?
তুই আমার ছোট করলি, তোর মনে নেই প্রাইমারিতে তুই আর আমি এক ক্লাসে পড়তাম, তাই পড়তে পড়তে তারপর তুই পড়া বাদ দিয়ে দিলি।
ওরে তোরে খাওয়ার অভ্যাস নেই, তুই এ খেয়ে সহ্য করতে পারবি না।
বন্ধু মাঝে মধ্যে বিড়িও আমিও খাই, দে বন্ধু দে দে একবার দে বন্ধু, তোর আমি পরে দু টাকা দিয়ে দেবো বন্ধু।
আরে তুই বুঝলি নি কেন, বেড়ি আরে এক না, তাও তুই তখন এত করে বলতি, তাহলে নে দুটা নে।
বন্ধু কি মাল খাওয়াইলো আমারে, এই দুটা নে আমার সে দুঃখ কষ্ট সব ভুলে গেলাম।
ফেরদৌস ভাইবো না, তারপর তুই একা বেকা করে হাঁটতিস কেন? আমার চোখ লাল, স্কুল থেকে পড়ার জন্য মেডিটেরিস নাই নাকি?
না মামু, চোখে একটু শুকনোর গুড় গেল। এই যে কি গুড়, তুমি না খেলে বুঝবা না।
মামু নাকি? এমনই তোর চাষা হয় আমি। তা তোর ভাবগতি তো ভালো ঠিকতিস না। তা তুই বাড়ির দিক যা, আমি হচ্ছে মাঠের থেকে কাজ কাম করে আসতেছি।
তাহলে মামু তুমি যাও আর আমি বাড়ির দিক যাই।
আবার ভুল বলতেছি? তা তুই বাড়ির দিক যা, আমি মাঠে যাচ্ছি।
এমনই তোর স্কুলতে বাড়ি আসতে তো দেরি হলো কেন? আর তোর চোখ মুখের কি হাল?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তা ভাই তুমি বাড়ি না গিয়ে আমাকে বাড়ির সামনে কি করতে চাও?
ভাই নাকি? তোর জন্ম দিলাম আমি, আর তুই আজকে আমার ভাই করলি?
হ্যাঁ
আমি তো সালাম দিলাম কখন, তুই সালামের উত্তর দিলি?
তা নাই হইলো। তা তুমি কেডা? তোমার তো এখনো চেনলাম না।
তোর আব্বা আমি।
ও আব্বা তুমি? তাহলে মানে আমি একটু চোখে ভুল দেখিলাম।
তুই আমার চোখের সামনে আসিস নি, যা, মাথা মতো গরম, কখন কি করবানি, বাড়ির দিক যা, যা ঘরের দিক যা।
বন্ধু, সকালে তো মাল খাওয়ালি, ও মাল না খালে তো আর শরীর চলবে না।
বন্ধু তুই নাকি মাল খালি, তা কই আমায় কি তো দিলি নি? তাহলে দে সবাই টাকা দে। দেখি যাও টাকা চাইলে কেউ থাকে না। দে আমার কাছে পঞ্চাশ টাকা রয়েছে, আয় দেই উই হয় কি। পঞ্চাশ টাকা তো আমার একাই কুলবে না, তাহলে দে তোরা দশ পাঁচ টাকা কি দে, তাহলে কিনেছি। এই বাপের পকেট না মারলে তো আজকে মাল খাওয়া হবে না। দেখি বাপের পকেটে টাকা টাকা দেখি দেখি মাল।
আজকে আমার টাকা নেই বললি, আমার পাশে কেউ নেই, যখন টাকা থাকবে সেই সময় দেখাবো।
প্রকৃত বন্ধুই তারা যারা বিপদের সময় পাশে থাকে, আর বিপদের সময় যারা পাশে থাকে না তাদের বন্ধুর মধ্যেই পড়ে না।
আমার টাকা নেই বলে বন্ধু তোরাও গেলি চলে।
টাকা পয়সা হলো কাগজের, বন্ধুত্বটা হচ্ছে বড়।
বাহ, তোরাই তো আমার প্রকৃত বন্ধু। তোরা বয় তাহলে আমি এখন মাল কিনেছি।